আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। ইসলামী আন্দোলন বাংলাদেশ মিরপুর থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে সকল দাওয়াতি মেহমান এবং আগত সকলকে জানাই মিরপুর থানা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা যে বিষয় নিয়ে আজকে আমরা একত্রিত হয়েছি, আপনারা সকলে অবগত রয়েছেন যে আজ আমাদের বাংলাদেশকে সেই বাংলাদেশের দুশ্মন কুলাঙ্গার বাংলাদেশকে যে 16 বছর যাবৎ বাংলাদেশের মানুষকে নিষ্পেষিত করে মারার পরিকল্পনা করেছিল এদেশের সাবেক সরকার শেখ হাসিনা, তিনি ভারতে বসে বাংলাদেশকে এক নীল চক্র করে বাংলাদেশকে ডুবিয়ে মারার ষড়যন্ত্র করছে। সেই প্রতিবাদে আজ আমরা এখানে একত্রিত হয়েছি। আজ বাংলাদেশে পানি ছেড়ে দিয়ে তিনি বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারার চক্রান্ত করছে। আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষকে যখন ডুবিয়ে মারার পরিকল্পনা করেছে, আরো বাকি যতগুলো জেলার লোকেরা আছে, আমরা আমাদের অর্থ, বস্ত্র সমস্ত কিছু দিয়ে আমরা পাশে রয়েছি, পাশে থেকেছি। এই দ্বারা আমি স্পষ্ট করে ভারতকে বলে দিতে চাই, আপনারা যতই ষড়যন্ত্র করেন বাংলাদেশের মানুষকে নিষ্পেষিত করার, কোনোভাবে আপনারা পারবেন না বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখতে। কারণ বাংলাদেশের মানুষ যদি একটা মানুষও বেঁচে থাকে, তবুও অন্য বাংলাদেশের মানুষকে এদেশে কোনোভাবেই মারতে দিবে না, কোনোভাবেই এদেশ থেকে ছাড়তে দিবে না। তারা এক পায়ে হলেও দাঁড়িয়ে থাকবেন ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি 16 বছর যাবৎ আমাদের উপর যে নির্বাচনের স্টিম রোলার চালিয়েছে, আমরা দেখেছি কাউকে ঘরে থাকতে দেয় না। এই 16 বছরে রক্তের সমুদ্র জমিয়েছে, লাশের পাহাড় জমিয়েছে। আমরা আরো দেখেছি আমাদের ছাত্রদেরকে নিষ্পেষিত করেছে পল্টনে, আমাদের 10 নম্বরে, আরো বাংলাদেশের সকল সেক্টরে আমাদের ছাত্রদেরকে নির্মমভাবে নির্যাতন করেছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা একটা রিকোয়েস্ট করব, এই আমাদের ছাত্রদের উপর যেইভাবে নিহত করেছে নির্মমভাবে, তার জন্য যে দেশেই থাকুক না কেন বাংলাদেশে আনে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতেই হবে। আমাদের বাংলাদেশের মানুষের দাবি, আমাদের মুসলিমের দাবি, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদের দাবি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের উপর যাদের এতদিন পর্যন্ত সেই স্বৈরাচারের সাথে হাত মিলিয়ে কাজ করেছে, চাই সে দুর্নীতিবাজ প্রশাসন হোক, চাই সে তার দলের লোক হোক, চাই সে তার আমলা কামলা যাই হোক, সকলকে বিচারের আওতায় আনতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি এদেশে তিনি প্রায় 18,000 কোটি টাকা এদেশ থেকে পাচার করে বিদেশে তিনি পাচার করেছেন। সমস্ত টাকা পাই পাই করে হিসাব করে এদেশে মানুষের কাছে, জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। এটা আমাদের নৈতিক দাবি, ইসলামী আন্দোলনের দাবি, ছাত্রদের দাবি। এ দাবি মানতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার এ দাবি, তার কাছে আমরা রিকোয়েস্ট, তিনি আমাদের কথা, আমাদের দাবি তিনি শুনে তাকে ফাঁসির কাস্টে আনবেন এবং তাকে যত প্রকার টাকা তিনি পাচার করেছেন সমস্ত টাকা এদেশের বুকে তিনি ফেরত আনবেন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। দেখা হবে।